real Madrid ফিরতে চাচ্ছে সেই গ্যালাকটিকোস যুগে। এবার তাই দলে ফেরাতে মরিয়া এক মহারথীকে। তিনি যে কোনো খেলোয়াড় নয়, তিনি হলেন ব্যালন ডি'অর বিজয়ী রদ্রি। ম্যানচেস্টার সিটির হয়ে ইউরোপের মিডফিল্ডে রাজত্ব করার পর 29 বছর বয়সী এই মিডফিল্ডার এখন স্পেনে ফিরে আসার গুঞ্জনে রয়েছেন। আর সেটা হতে পারে শুধুমাত্রই সান্তিয়াগো বার্নাবুতে। রদ্রি সবকিছু জিতেছেন, Premier League, Champions League, Nations League আর 24-এ ইউরো কাপ। তিনি একজন মিডফিল্ড জেনারেল, যিনি দৃষ্টিভঙ্গি, শক্তি এবং বিশ্বমানের বুদ্ধিমত্তায় পরিপূর্ণ। টনি ক্রুস চলে যাওয়ার পর থেকে real madrid খুঁজছে একজন সত্যিকারের মায়েস্ট্রোকে। কামাভিঙ্গা, চুয়ামেনি, ভালভার্দের মধ্যে ট্যালেন্টের কোনো কমতি নেই, কিন্তু তারা ক্রুসের মতো মাঝ মাঠ থেকে খেলাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। মাদ্রিদ পরিবারের ধারণা তাই রদ্রি হতে পারেন সেই নিয়ন্ত্রক। শুধু তাই নয়, সাবেক মাদ্রিদ প্লেয়ার ব্রাজিলিয়ান ট্যাঙ্ক কাসেমিরোর মতো ডিফেন্ডিং অ্যাবিলিটিও আছে তার মধ্যে। মাদ্রিদের জন্য এই ডিল হতে পারে এক ঢিলে দুই পাখি মারার মতোই, কারণ তিনি বিপক্ষ দলের আক্রমণ ভেঙে দেন, দ্রুত কাউন্টার শুরু করেন, খেলার গতি নিয়ন্ত্রণ করেন, প্রয়োজনীয় সময়ে দূরপাল্লার শট নিয়ে গোলও করে বসেন, যেমনটা 2023 সালে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ইন্টার মিলান ফ্যানরা দেখেছিল। রিপোর্ট অনুযায়ী মাদ্রিদ 2026 সালের জন্য রদ্রির উপর কড়া নজর রাখছে, আর ম্যান সিটিও বিক্রি করতে রাজি হতে পারে, কারণ তার বয়স এবং ইনজুরির ইতিহাস রয়েছে। ভাবুন তো, রদ্রি মাদ্রিদের মিডফিল্ডে mbappe এবং ভিনি জুনিয়রের সঙ্গে বার্নাবিউতে খেলছে। আপনাদের কি মনে হয়, রদ্রি কি আসবেন আগামী সামার ট্রান্সফারে রিয়াল মাদ্রিদে? নিচে কমেন্ট করে জানান আপনার ধারণা।